কষা।
ডিম কষা করবে, তার জন্যে মা ডিম সেদ্ধ করে নিয়েছে। ডিম এখন ছাড়াচ্ছে। আমাদের দুইজনের দুটো ডিমটা আগে দেখাও, তারপরে তো।
মশলা করা হয়ে গেছে এই।
এই যে মা মশলা করে নিয়েছে, ডিমের কষা করবে, ডিম কারি। আর দুটো ডিম সেদ্ধ করে নিয়েছে। ডিমে সেদ্ধ করার পর চোকলাগুলো ছাড়িয়ে নিচ্ছে। আর এখানে মা মশলা করে নিয়েছে। মশলা করেছে বলতে টমেটো, পেঁয়াজ বেটে নিয়েছে, আদা, রসুন আর ধনে পাতা, টমেটো, আর একদিকে টমেটো কুচি আর একটা পেঁয়াজ কুচি।
পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, এটা শুটকি মাছটা করে।
মা এখন রান্নাঘরে, আমাদের গরিবের রান্নাঘর। দেখুন বন্ধুরা, রান্নাঘরটি দেখাই আপনাদের পুরো। এখন বাসন কোসনে মায়ের পুরো পরিপূর্ণ, চারিদিকে বাসন, বালতি, জল একদম। মা এখন ডিম কষা করতে বসেছে, তাই সরঞ্জাম সব রেডি করে নিচ্ছে, তারপরে একবারে রান্না করতে বসবে। মা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ডিমগুলো কি ভালো লাগছে দেখুন, দারুণ লাগছে না? আর ডিম সেদ্ধ কার কার ভালো লাগে আপনারা অবশ্যই জানাবেন। আমরা ডিম সেদ্ধ প্রায় আলু ভাতে যখন খাই তার সাথেও খেয়ে আর কি ভাতে দিয়ে দিই, তখন মেখেও খাই আলু ভাতের সাথে। পেঁয়াজের কোষাগুলো মা উঠিয়ে ফেলছে, বাইরে ফেলে দেবে, কেন জায়গাটা পরিষ্কার করে নিচ্ছে, কেন ওখানে রান্না করে দাঁড়িয়ে রান্নাটা করবে, যে গ্যাসের জায়গাটা। মা এখন গ্যাসটা অন করে নিয়েছে, জ্বালিয়েও দিয়েছে গ্যাসের। আর কড়াইতে কড়াই বসিয়ে নিয়েছে, দেখুন কড়াই বসিয়ে নিয়েছে। কড়াইটা এখন গরম করতে দিয়েছে। তেল দিলে না, তেল মনে হয় ছিল কড়াইতে, ছোট কড়াইতে। এই যে তেলটা ঢেলে দিয়েছে মা, এখন তেল ঢেলে দিচ্ছে কড়াইতে, তেলটা কড়াইতে ঢেলে দিল। নমস্কার বন্ধুরা, Amit Sarkar ব্লগে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকে ব্লগ নিয়ে চলে এসেছি। দেখুন আমি এখন রান্নাঘরে চলে এসেছি। মা কি কি রান্না করছে, এই ডিমের কষা করছে এখন, সেটা আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। এখন জিরে ফোড়ন দিল তার সাথে, তেলের সাথে।
ডিমটা ভাজবো ভুলে গেছে।
এবার ডিমটা ভেজে নেবে। দেখুন ভুলে গেছে আসল কথা মা, তেলের মধ্যে যে একটু ফ্রাই করে নেবে ডিমটাকে, তা ভুলে গেছে। তা এবার কড়াইতে দিয়ে দিল, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিল। তো ব্লগটি দেখুন কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। কোথাও যদি একটু ভালো লেগে থাকে আর কোথাও যদি ভুল করে থাকি আমাকে অবশ্যই ক্ষমা করবেন আপনারা পারলে। পরিমাণ মতো এবার নুন দিয়ে দিচ্ছে মশলার মধ্যে। নুনটা দেওয়া না, ডিমের মধ্যেও তখন নুন মাখানো হয়নি, তাই নুনটা এখন দিয়ে দিচ্ছে।
ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি পুরো দেখার জন্যে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। প্লিজ দেখতে থাকুন, আর চ্যানেলটি কোথাও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন। প্লিজ দেখুন, মা একটু ওলট পালট করে দিচ্ছে আর কি। একদিক ডিমটা হয়ে গেছে, দেখুন ফুটছে কতটা। আবার আরেক দিক হওয়ার জন্যে সেই যেদিকে আরেকদিক হওয়ার দিকে আবার দিয়ে দিল উল্টে ডিম কষাতে। ডিম ভাজা হয়ে গেছে, ডিমটা এবার কড়াই থেকে উঠিয়ে নিচ্ছে। দেখুন এবার মশলাগুলো কষানোর জন্য মশলাগুলো দিয়ে দিচ্ছে। মশলা বলতে কি কি করে পেস্ট করে রেখেছে, টমেটো পেস্ট করেছে, আদা, রসুন, পেঁয়াজ, এগুলো করে মা তেলটার মধ্যে ফ্রাই করে নিচ্ছে। ফ্রাইটা হয়ে গেলে তারপরে আবার মশলাপাতি দিচ্ছে। দেখুন এবার দিল লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো তো ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো দেবে না, এটা জিরে গুঁড়ো তাই তো, 1 চামচ জিরের গুঁড়ো, ছোটো চামচে 1 চামচ জিরের গুঁড়ো। মশলাটা এবার কষিয়ে নিচ্ছে। দেখুন বন্ধুরা, ঝাঁঝ এসছে প্রচুর, কাশি উঠছে, আমারও কাশি উঠে যাচ্ছে। পরিমাণ মতো চিনি দিল, 1 চামচ মতো চিনি দিল। চিনিটা দিতেই হয় না নাকি,
কালারটা।
দিলে কালারটা আসে, আমার মার বক্তব্য। এতই আমাদের এখানে ঠান্ডা পড়েছে, আমাদের শীতের পোশাক একদম মাথা থেকে পা পর্যন্ত সমস্ত জায়গায় ঢাকা, প্রচুর ঠান্ডা পড়েছে। আপনাদের বন্ধুরা, আপনাদের ওখানে কেমন শীত পড়েছে অবশ্যই আমাকে জানাবেন। ঠান্ডা একদম জড়মড় হয়ে গেছি, খুবই পরিমাণ ঠান্ডা আমাদের এখানে। তার মধ্যে দিচ্ছে সানরাইজের গরম মশলা গুঁড়ো, গরম সানরাইজের। দেখুন এবার আলুগুলো দিয়ে দিয়েছে, মা আগে থেকে ভেজে রেখে দিয়েছিল আলুগুলো সেদ্ধ করে, তারপরে ফ্রাই করে গেছিল, ওটা আর দেখাতে পারিনি। তাই দেখে এবার মশলাগুলো কষানোর পর মায়ের জল ঢেলে দিয়েছে। আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়েছে মোটামুটি, তারপর দেখে নিচ্ছে খুন্তি দিয়ে যে সেদ্ধটা হয়েছে কিনা, তাই না? মশলাটা কষানো হয়ে গেছে প্রায়, দেখুন কালার ফুটে এসছে, আর ফুটছেও তরকারিটা, ভালো কালার এসছে, আর গন্ধ তো খুবই সুন্দর এসছে।
খাবে।
আর ডিম কষা কার না ভালো লাগে, ডিম কষাই তো বলে, বলো মা এটাকে ডিম, হ্যাঁ
আলু দমের মতন এই ডিমের
ডিম কষা হোক, মশলাটাও কষে গেল, তারপর কষে গিয়ে ডিমগুলো তারপরে দেবে। করে দেখেছো? নুন মা অল্প একটু আবার নুন দিয়ে দিল, নুন একটু কম হয়েছে, তা টেস্ট করে নিয়েছে, একটু চেখে নিয়েছে তরকারিটা চেখে নিয়েছে যদিও। এই যে ডিমগুলো এবার ছেড়ে দিচ্ছে। দেখুন বন্ধুরা, ডিমগুলো এখন আস্তে আস্তে একটা একটা করে দিয়েছে, ফুটেও গেছে ভালো, তরকারিটা কষে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। খুন্তি দিয়ে চেপে চেপে দেখে নিয়েছে যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে যাওয়ার পর এবার ভাজা ডিমগুলো দিয়ে দিল, দেওয়ার পর এবার ধনে পাতা কুচো ছিল, ধনে পাতা কুচোগুলো এবার ছড়িয়ে দিল তরকারির ওপর। প্রায় হয়েই এসছে তরকারিটা, এবার নামিয়ে ফেলবে যদিও, ওই কারণে একটু ফুটে গেলেই একটু মা মশলা কষানো একটু যেটা ছিল একটু জল দিয়ে দিল, জল দিয়ে দিল। আর এই হলো ডিম কষা। কত তাড়াতাড়ি অল্প সময় ডিম কষা মামা করা হয়ে গেল। এই যে দেখুন খুব সুন্দর কালারটা এসছে, রংটা দারুণ। একটু অন্ধকার ছায়া পড়ে আমাদের আলোর জন্যে, খুব সমস্যা। এইভাবেই দেখাই আপনাদের, কি করব বলুন, যতটা পারি দেখানোর চেষ্টা করি। কড়াইটা আসলে তো বড় আমাদের, বুঝেছো তো, এই কারণে আমাদের মা এখন চেখে একটু টেস্ট করে নিচ্ছে। কেমন হয়েছে মা বলো, দিয়ে তাকিয়ে বলবে তো ভালো হয়েছে কিনা।
সুন্দর হয়েছে, হেভি
বাবা সুন্দর হয়েছে বলতে হবে না। তারপরে বন্ধুরা কি করে জানবে একটু ভালো হয়েছে নাকি, তুমি তো টেস্ট করেছে, তা বন্ধুরাদের তো জানাতে হবে সকল বন্ধু বান্ধবদের কেমন হলো, তুমি তো টেস্ট করলে, তারা তো বন্ধুরা তো খেতে আপনারাও খেয়ে যেতে পারেন আমাদের বাড়িতে, অবশ্যই সবাইকে আমন্ত্রণ।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ,
যতটা সামর্থ্য আমরা ততটা আপ্যায়ন করব আপনাদের। আমার মায়ের হাতের রান্না খেয়ে যাবেন। মা এখন ঢেকে দিল থালা দিয়ে, একটু দম নিয়ে নিলে একটু সেদ্ধ হয়ে গেলেই ব্যাস নামিয়ে দেবে, তাই তো মা? হুম, মা বললো হুম। দেখুন বন্ধুরা, মা থালা উঠিয়ে নিয়েছে, ওই যে থালা উঠিয়ে দেখি টকবক করে ফুটছে, পুরো ফুল আজে দম দেওয়া আছে, টকবক টকবক করে ফুটছে একদম টকবক টকবক। আর একটু শোকাবে নাকি না হয়ে এসছে, প্রায় হয়ে এসছে।
হ্যাঁ, হয়ে গেছে।
মা এখন নামাবে, একটু নাড়িয়ে নিচ্ছে তার জন্য খুন্তি দিয়ে। আর ধোয়া উঠছে দেখুন, ঠান্ডায় গরম গরম আহ ডিম কষা অসাধারণ। শীতের সিজনে এরকম রান্না কার না ভালো লাগে। আলুগুলো অনেকটা বড় করে দিয়েছে পিসগুলো। ডিম কষা হয়ে গেছে, আমি একটু দোকানে গেছিলাম। ওহ কালারটা কি সুন্দর এসছে না মা, খুব সুন্দর এসছে। এই যে মা এখন থালাটি সাজাচ্ছে ডিম কষা, যাতে দেখতে একটু সৌন্দর্যও লাগে। এর মধ্যে আর কিছু দেবে নাকি আবার? এই তো গেছে।
আর কি দেবো,
দেখুন ডিম করা থালাটি কত সুন্দর লাগছে, ডিম কষাটি। আর থাক কিছু করো না, কুসুমগুলো বেরিয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে। মা এখন একটু দাঁড়া, এই যে হয়ে গেছে ডিম কষাটি। দেখুন বন্ধুরা, এই যে মা এখন নিয়ে আসছে গরম গরম আলুর দম। এই যে মটরশুঁটি দিয়ে আলুর দম করেছে। আহা, শীতকালে তো কার এইসব সিজনেই তো এরকম রান্না হবে, কষা কষা আলুর দম। দেখুন থালায় নিয়ে নিলাম, আর তার মধ্যে লুচি নিয়ে নিচ্ছি। দেখুন থালার মধ্যে, আহা ফুলকো লুচি এরকম কার না ভালো লাগে না? তুমি খাবে না?
দেখি তুই খা না আগে।
সন্ধেবেলা খেতে বসে গেছি, সন্ধ্যের টিফিন লুচি, আর এদিকে আলুর দম, আর এদিকে আমার এক ছাত্রের মা দিয়ে গেল পিঠে, দুধ পিঠে।
ছাত্র দুধ পিঠে, ভিজানো পিঠে।
এটা কি ভিজানো পিঠে, দুধ পিঠে। দেখুন আমার এই পিঠেটা খুব ভালো লাগে, আমি অন্যান্য পিঠেরা খাই না, এই দুধে ভেজানো পিঠেটাই একমাত্র আমার খুব পছন্দ। তা আমার পছন্দ মতো ওরা করেছে, আমাকে দিয়ে গেছে, খাবো। দেখুন খুব সুন্দর হয়েছে, এবার বড় বড় সাইজগুলো কত দুধে ভেজানো। আর পিঠে তো সবসময় বাসি খেতে গেলে বেটার, বলো, সুস্বাদু হয় আরও পিঠে খেতে। এই যে তা কোনটা থেকে কোনটা খাবো, এই খেতে বসে এখন দিয়ে গেল, তা সবই টেস্ট করবো, কি আছে অসুবিধা নেই।
বন্ধুরা, আপনারা কি কি পিঠে খেয়েছেন অবশ্যই আমাকে জানাবেন। আমি এই পিঠে খেলাম, খাবো আর কি এই ফার্স্ট, তাই আপনাদের শেয়ার করলাম আপনাদের সাথে বন্ধুরা। আর এটা এখন টিফিন করব, লুচি আর আলুর দম, মটরশুঁটি দিয়ে আলুর দম করেছে মা কষা কষা করে।
এইবারে বুঝতে পারছো?
আর ব্লগটি এখানেই শেষ করলাম বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ ব্লগটি দেখার জন্যে।